আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের তৃতীয় দিন, আজকের তারিখটা আপনার তেরো তারিখ চার মাস দুই হাজার চব্বিশ। ভিডিওটা করতেছি এই মুহূর্তে। এখন আমি আমার জমিতে যাচ্ছি, আর জমির হালতটা কেমন কি এটা আপনাদেরকে দেখাবো, আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। কারণ গত একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, সেখানে আমি আলোচনা করেছি যে লতি কচু চাষে কারা ক্ষতিগ্রস্ত হয়, সেই বিষয়ে আমি তিনটি আলোচনা করেছি। যারা হলো শুরুতেই আমি বলেছি, ওখানে আলোচনা করেছি যে লোভী, যারা আসলে ইউটিউব দেখে ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আপনার টাকা আছে আপনার লতি চাষ করতে চলে আসছে। হ্যাঁ, এই টাইপের লোক যে হলো অনেকে চাষ করতেছে, আমিও চাষ করে আমি হলো লতি কচুর চারা রোপণের পরপরই আমিও হয়তো এখান থেকে হলো আমি হাজার হাজার টাকা ইনকাম করবো, এই যে একটা লোভে পড়ে আসা। এবং লোভে পড়ে যখন আসছে, আসার পরে দ্বিতীয় স্টেপটা আমি আলোচনা করেছি যে ভালো চারাটা আপনার নির্বাচন করতে না পারাটা। এটা আপনি যেহেতু নতুন চাষি, সেহেতু আপনার ভালো মন্দ এটা অবশ্যই আপনার হলো শুরুতে আপনি ধরা খাবেন। যদি ভালো চাষি বা ভালো যে কৃষক তার কাছ থেকে যদি আপনি এই চারা সংগ্রহ না করতে পারেন, কারণ ইউটিউবে তো এখন অনেকে হলো আপনার চারা বিক্রয় করে থাকে বা চাষ হলো মনে করেন যে বিষয়ে পরামর্শ দিয়ে থাকে, কিন্তু কিটা দালাল আর কিটা হলো আপনার চাষি এটা বোঝা মুশকিল। এই নিয়ে কিন্তু আমি আলোচনাটা করছি যে দ্বিতীয় স্টেপে এইভাবে আপনারা ধাক্কাটা খাবেন। এবং তৃতীয় স্টেপে কি যে আপনি যে চাষ করতে আসছেন লতি কচু, তা এই বিষয় নিয়ে আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা আছে কিনা বা আদৌ চাষ করেছেন কিনা বা আপনারা কারোর কাছ থেকে পরামর্শ নিছেন কিনা। যদি পরামর্শ না নেন, পরামর্শ না নিয়ে যদি আগের থেকে যদি আপনি হলো চাষ করতে আসেন, সেই ক্ষেত্রে আপনি লস খাবেন। এই তিনটা বিষয় আমি আলোচনা করেছি মোটামুটি। তো এই বিষয়টা হলো আমি যখন আলোচনা করি প্রায় পাঁচশো মতন আপনার ভিউ হয়েছে, এখানে পাঁচশো মতন লোক দেখেছে, কারণ আমার চ্যানেলটাই হলো শুধু লতি কচু চাষ নিয়ে। তার ভিতর থেকে একটা ব্যক্তি হলো গায়ে চুলকানি বেঁধে গেছে আমার এই কথাগুলো শোনার পরে, কারণ সে হলো আপনার চাষ না বুঝে চাষ করতে এসেছে, সে ইউটিউব থেকে উদ্বুদ্ধ হয়ে এই লতি কচু চাষ করতে আসছে, তাহলে সে লস খাবে না কি আপনি খাবেন? এখন কথা হচ্ছে যে আমি আর একটা কথা বলছি যে এই লতির জাতটা যদি ভালো নির্বাচন না হয় সেক্ষেত্রে একটা লস হবে। তো এই কথাটা বলার কারণে সে তার ভিডিওতে আমাকে নিয়ে ভিডিও করছে এবং সেখানে উল্লেখ করছে যে এই কথা যদি রুবেল মিয়া শোনে তাহলে চড়ায় আমার কাল লাল করে দেবে। তো ভাই, আমি কি এখানে কোনো রুবেল মিয়া বা কোনো মিয়াকে নিয়ে আমি কথা বলছি? আমার ওই ভিডিওটা এখন আপলোড করা আছে, পারলে আপনারা আরেকবার দেখে আসবেন, দেখে এসে তারপরে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। তো আমি এখানে ভালো জাত এটা বুঝাইছি যে এখন বর্তমান ইউটিউবে কিটা চাষি আর কিটা দালাল এটা বোঝা মুশকিল, কারণ অনেকে চারা বিক্রয় করতেছে, আমিও বিক্রয় করি, কিন্তু চাষি কিটা মূলত সেটাই আসলে জানা দরকার বলে মনে করি। যার কারণে আমি কথা বলছি যে ভালো চাষির কাছ থেকে ভালো চারাটা নির্বাচন করতে হবে। আমি তো বলিনি যে আমি একজন ভালো চাষি, আমার কাছ থেকে আপনি চারা নেন, তাহলে এখানে অমুক তমুক আসবে কেন? আমি তো এখানে কারোর কথা বলিনি বা কিটা চারা হলো ভালো দিচ্ছে খারাপ দিচ্ছে এই বিষয়ে আমি আলোচনা করি নাই। তাহলে সেই কথাটা তিনি কেন উঠায় রুবেল মিয়া বা রুবেল ভাইকে নিয়ে কথা বলতেছে? রুবেল ভাই আমি যতদূর জানি সে একজন নিঃসন্দেহে ভালো লোক এবং তার ভিডিওগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং সে যেভাবে পরামর্শ দেয় অনেক মানুষ ওনার পরামর্শ নিয়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছে। তাহলে তার কথা কেন আসলো? আমি এই যে বলছি যে ভালো চারা নির্বাচন, এইটা হলো আমি বলার কারণে কি রুবেল মিয়ার গায়ে লাগবে? রুবেল মিয়া তো আমার ভিডিও হলো যদি দেখে থাকে তাহলে বলেন যে ভাই এখানে আপনার কথা কেন আসলো বা আমি এখানে খারাপটা কী বলছি? আপনি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যদি আপনি যদি কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় আমি এখানে বলছি যে লতির বাজার বিশ টাকা।
তো আমি গত ভিডিওগুলো অনেক আগে, আমার এক মাস আগে যে ভিডিও ছাড়া আছে বাজারের, সেখানে হলো আমি পঁয়ষট্টি টাকা ষাট টাকা এরকম কিছু ক্ষেত্রে সত্তর টাকাও লতির বাজার উঠানামা করে। যারা আসলে আমার ভিডিওতে দেখেন, যশোরের যারা হলো আছে ভাই ব্রাদার বা বিভিন্ন জেলার আছে, তারা অনেকে জানে, বিশেষ করে ঢাকার লোকেরাও জানে যে লতির বাজার এক এক সময় একরকম থাকে না। এখন বর্তমানে রোজার মাসে শেষের দিকে মনে করেন যে পঁচিশ রোজা থেকে শুরু করে আপনার বিশ রোজার এর ভিতরে এর মাঝামাঝি সময়তে আপনার লতির বাজার ছিল বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা। তো আমি এই কথাটা বলছি, এখন এই ব্যক্তি যে আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে সে বলতেছে যে আমি তার ভিডিও দেখে কপি করেছি যে লতির বাজার বিশ টাকা, এখন সেটা উল্লেখ করেছি, কিন্তু আমি এতদিন বলে আইছি পঁয়ষট্টি টাকা সত্তর টাকা। তো ভাই যখন যেটা দুই মাস আমি আগে দুই মাস আগে বলেছি যে পঁয়ষট্টি টাকা ষাট টাকা সত্তর টাকা পঞ্চাশ টাকা, তখন তো ওই বাজারটা ছিল। এটা তো শুধু আপনি একা না, সারা বাংলাদেশের লোক জানে। তাহলে আমি আপনার কথা হলো মনে করেন যে কেন কপি করব? তখন ছিল পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, এখন বিশ টাকা বলেছি। এবং আজকে এক ঘন্টা আগেও যেটা আমি বাজারের আমাদের যশোর বাজারের ভিডিও আপলোড দিচ্ছি, এখন বর্তমান আবার দামটা একটু বাড়ছে, এখন পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা, কিছু কিছু ক্ষেত্রে জাত বুঝে চল্লিশ টাকাও লতির দাম হচ্ছে। আমার ভিডিও এই এক ঘন্টা আগে যেটা আমি আপলোড দিচ্ছি এটা সবাই দেখবেন। আমার বাড়ি থেকে লতির যে বাজার, এই বাজারে যাইতে হাইটে যাইতে লাগে পাঁচ মিনিট। তা পাঁচ মিনিট যেখানে আমার বাজার আমার নিজের বাড়ি থেকে, তাহলে আমি বাজারের আপডেট দেবো নাকি আপনার কথা কপি করে আমি আমার চ্যানেলে আপলোড করবো? তাহলে আপনি কি এমন ব্যক্তি হয়েছেন যে আপনার কথা শুনে আমার এটা আপলোড দিতে হবে? এখানে সারা বাংলাদেশের লোক যেখানে জানে লতির বাজার কেমন চলতেছে, সেখানে আপনারটাই কপি করা লাগবে আমার। মূলত সেই ব্যক্তিটা বরাবরই আমাদের যশোর নিয়ে আমাদের নিয়ে সবসময় মিথ্যে একটা তথ্য তুলে ধরার চেষ্টা করে যে আমরা মিথ্যে কথা বলি, এবং সে বলে যে আমরা যেন মিথ্যে কথা ছেড়ে দিই। তো ভাই আপনারা আমার ভিডিওগুলো যারা দেখে আসছেন বা যারা দেখেননি তারা দেখে আসবেন যে লতির বাজার কেমন ছিল। এবং আপনার পিছনে আমি না, আরও যারা বাংলাদেশে আরও যারা আসে চাষ করে তাদের কাছে জানবেন যে বিগত দিনগুলোতে লতির বাজার কত ছিল বা আপনি নিজে কত টাকায় কিনছেন যদি লতি কিনে থাকেন। আপনারা এটা যাচাই করবেন, যাচাই করার পরে তারপরে হলো আপনি আমাকে, মানে যারা ভিডিওটা এই মুহূর্তে যারা প্লে করে দেখতেছেন তারা বলবেন যে ভাই আমি মিথ্যা কথা বলছি নাকি যারা এই সকল কথাবার্তা বলেছে যে দুই মাস আগে দেড় মাস আগে লতির বাজার ছিল আসলে কেমন, এখন বর্তমান কেমন, এইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বলে যে আমরা মিথ্যে কথা বলি তাদেরকে একটা কথা বলতেছি, ভাই আমি যদি মিথ্যা কথা বলে থাকি চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলে তো সকল প্রকার ভিডিও আছে, আমি তো প্রমাণ নিয়ে কথা বলি যে বর্তমান বাজার দর কোথাও যাচ্ছে, পাইকারি যারা এই মালগুলা কিনে থাকে লতিগুলা কিনে থাকে তাদের মুখের যে ভিডিওগুলা।
যাচ্ছে আপনার পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। চিকুন লতিটা ষাট পঁয়ষট্টি আছে চিকুন লতিটা।
ষাট পঁয়ষট্টি।
তাদের কাছ থেকে আমি যে ইন্টারভিউগুলো নিয়েছি সেগুলো তো আমার ভিডিওতে আপলোড করাই আছে, কত আগে আপলোড করা আছে সেগুলো দেখবেন, আর বর্তমান আজকেও ছাড়িছি সেইগুলো দেখবেন। এবং আজকে থেকে আগামী যে সপ্তাহগুলো আছে সেই সপ্তাহগুলো কতগুলো করে হলো আপনার লতির বাজার যায় সেটাও আমরা তুলে ধরবো। তো এখানে মিথ্যা কথাটা কিটা বলতেছে আর কিটা বলতেছে না এটার প্রমাণটা হলো আমি কিন্তু ইচ্ছা করলে আপনি যেরকম আমার নাম নিয়ে আমার চ্যানেল নিয়ে উল্লেখ করে ভিডিও বানাইছেন, আমিও এরকম আপনার নাম নিয়ে উল্লেখ করে আমি কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনি যেরকম কাটিং করে ভিডিও তৈরি করেন, আমি করলাম কাটিং করে ভিডিও তৈরি করে আমি এই চ্যানেলে আপলোড করে আবার করলাম আলোচনায় আসতে পারতাম, কিন্তু আমি এটা করিনি। কিসের জন্য? আমার একটা জুনিয়র ভাই, আপনাকে আমি বলছিলাম যে আমার একটা জুনিয়র ভাই আমার এই বিষয় নিয়ে, এই যে হলো রেশারেশি, এই বিষয় নিয়ে যখন আমরা ভিডিও ছাড়ি তখন অনেক চাষি ভাইরা বিভ্রান্ত হয় এবং মূলত তাদের উদ্দেশ্যে আমি এখন আর ওই টাইপের ভিডিও বানাইনি, বরং আপনাদেরকে নিয়ে যত ভিডিও বানাইছি সবগুলো করলাম ডিলিট করে দিছি। কিসের জন্য? যে কখনো আর এই যে যে কাদা ছোড়াছুড়ি এটা করবো না, বিশেষ করে গিবত আর করবো না। আপনার নাম নিয়ে যখন আপনাকে হাইলাইট করে আপনার চেহারা সহ মানে সহ আপনার চ্যানেল সহ যখন এই বিষয় নিয়ে আলোচনা করবো, আপনার নামে আমার পুরোটাই গিবত করা হয়ে যাচ্ছে। অতএব এই জন্য আপনাকে হাইলাইটও করবো না, আপনার নামে গিবতও করবো না। শুধু একটা কথাই আমি দর্শকদেরকে বলবো যে ভাই, আমার কথা যদি আপনাদের কোনো জায়গা ভুল মনে হয় এটা কমেন্ট করবেন যে ভাই আপনি এই কথাটা ভুল বলছেন, এইটার প্রমাণ দিতে হবে যে এই আমি যে কথাটা বলবো সেটা যদি ভুল হয় সেটা সঠিক কোনটা এটা আপনি প্রমাণ দেবেন। প্রমাণ ছাড়া আমাকে কখনো জাজ করতে আসবেন না। এবং আপনি প্রমাণ দেন যে আমার কাছ থেকে যে চারাগুলা নেওয়া হয়েছে, আপনি তো আমার কাছ থেকে চারা নিয়ে শুধু আমাকে নিয়ে ভিডিও বানায় দেন, আপনি নিছেন একজনের কাছ থেকে চারা নিয়ে আপনি লাভ করবেন কি লস করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যারা যশোরের মানুষ লাভ করতেছি বা হলো লস করতেছি সেটা তো আমরা বুঝবো। তা আপনি আমাদের পিছনে পড়ে আছেন কেন এটা বুঝলাম না। আমরা যে তথ্যটা দিই এটা সারা বাংলাদেশের মানুষ জানে, আপনি জানেন না। তাই আপনি এক জায়গাটা বসেন, বসে বসে ভিডিও তৈরি করতেছেন, আপনার জমিতে বসে বসে আপনি ফলন পাচ্ছেন না, সেই কষ্টে আপনি ভিডিও বানাচ্ছেন আমাদের নিয়ে। আপনি সারা বাংলাদেশ খোঁজ নেন যে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি এটা তো আপনার মতন আরও অনেক মানুষ আছে, এমন তো না যে আমাদের ভিডিও গরু ছাগলগুলো দেখে, তারাও মানুষ, আমাদের ভিডিওগুলো যারা দেখে তো তারা কোনো কথা বলে না, আপনি একাই শুধু আমাদের বিষয়ে কথা বলেন, ঠিক আছে? তার মানে আপনি তাদের থেকে অনেক জ্ঞানী একজন ব্যক্তি, সেরকম একটা বোঝাচ্ছেন। আবার আপনি বলেন যে আমরা পরামর্শ দিলে আপনি যাদের কাছ থেকে পরামর্শ নেন আমাদের থেকে বা আমার থেকে অনেক পণ্ডিত। তা ভাই আমি তো এখানে শিখতে আসছি, আমি তো এখানে পণ্ডিতগিরি করতে আসিনি। আপনি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার গাছের হলো মনে করেন যে সব কিছু আপনি ভালোভাবে আবার রেজাল্ট পাইছেন পাচ্ছেন, তাহলে যখন ভালোটাই পাচ্ছেন পরামর্শ নিয়ে লতি কচু চাষে, তাহলে লতি কচু চাষ নিয়ে তাহলে আবার খারাপ কথা কেন বলেন? আপনি আমার থেকে ভালো ভালো যারা আছে সিনিয়র তাদের কাছ থেকে আপনি চাষ নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন, নিয়ে আপনি তো ভালো তাহলে রেজাল্টই পাচ্ছেন, তাহলে খারাপটা আবার উল্লেখ করার কী আছে? আমি তো এটাই বুঝলাম না। আপনার কথাই আমি আপনাকে বলি, আপনি ভালো রেজাল্ট পেয়েও আবার মনে করেন যে হলো এর পোঙায় রাখ দিচ্ছেন, এটার কারণ কি? লতি কচু ভালো না ভালো না ভালো না, আবার কখনো বলেন যে হলো ভিডিওতে যে না আলহামদুলিল্লাহ ভালো লতা পাইছি, আবার বলেন যে এই জাত চাষ করলে লোকে সরবরাহ হয়ে যাবে, আমি অনেক টাকা ইনভেস্ট করছি, এইসব কথাবার্তাও বলেন। হ্যাঁ, আবার <laughs> কি বলেন, মানে থাক আপনার নিয়ে আর কোনো কথা বলবো না, যেহেতু আমি আপনাকে আর কিছু বলতে চাই না, কারণ আমি আপনাকে উল্লেখ করে কোনো কিছু বলতেছি না, বা অনেকে জানবে জানতে চাবে যে ভাই কিরা কিরা কিরা, হ্যাঁ, কিন্তু আপনাকে প্রমোট করবো না, জাস্ট আপনাকে এই আজকেরও লাস্ট একটা ভিডিও বানালাম আপনাকে নিয়ে, উল্লেখ করে নিয়ে আপনার না চ্যানেলের নাম বলছি না আপনার নাম বলছি, কোনো কিছুই বলিনি, শুধু আপনাকে একটা কথা বলি ভাই, আপনার সাথে আপনি আপনি করে কথা বলতেছি, ভদ্রভাবে কথা বলতেছি, ঠিক আছে? আপনি আমার সাথে অনেক খারাপভাবে কথা বলেন, এটা মেনে নিচ্ছি, কিন্তু আমি মুসলিম। তারপরেও আমার যদি আপনার কাছে কোনো যদি হলো মনে করেন যে খারাপ কোনো কিছু দেখে থাকে, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হয় এরকমটা না, আমি অন্যজনের কাছে হয়তো ভালো, আপনার কাছে আমি খারাপ। তো এখন যেহেতু আপনার কাছে খারাপ, যদি কোনো খারাপ কিছু করে থাকি তাহলে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আপনি যে ভুলভাল তথ্য এই যে ছড়াচ্ছেন এটা ভাই ছড়ায়েন না, কারণ যশোরের বর্তমান লতির বাজার কত আপনি একটু ফোন কল, যারা যশোরের মানুষ আছে তাদের কাছে একটু যোগাযোগ করবেন বা আড়তে ফোন মানে ফোন করবেন, খোঁজ নেবেন, নিয়ে কথা বলবেন, ঠিক আছে? বা দুই মাস আগে কত ছিল, দেড় মাস আগে কত ছিল, এক মাস আগে কত ছিল, বিশ দিন আগে কত ছিল, এগুলো আপডেট আপনি নেবেন, ঠিক আছে? নিয়ে তারপরে আপনি ভিডিও বানান যে আমি সঠিকটা বলি কি বেঠিকটা বলি। এবং আমার কাছ থেকে যারা চারা নিচ্ছে, তারা চারা নেওয়ার পরে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা এই খবরগুলো আপনি আগে নেন, যে হলো এই যশোর কৃষি চ্যানেলের ওই ব্যক্তির কাছ থেকে চারা নিয়েছেন, কিটা কিটা ক্ষতিগ্রস্ত আছে, এরকম একটা লিস্ট করেন। আমার কাছ থেকে যারা আসলে চারা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম একটা লিস্ট করে তারপরে আমার নিয়ে ভিডিও বানাবেন, যে এই ব্যক্তির কাছ থেকে চারা নিয়ে বা এই ব্যক্তির ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে চাষ করতে এসে ক্ষতির মুখে পড়েছে অনেকেই। হ্যাঁ, ওই অনেকে কারা কারা এগুলো একটু লিস্ট করে তারপরে আমার বিষয় হলো আপনি ভিডিও বানাবেন। আপনি কোনো প্রমাণ দিতে পারেন না, আপনি হুদায় এসে মনে করেন যে চিল্লাপাল্লা করেন, ভিডিও করেন আপনার চ্যানেলে এসে, এইসব করার কোনো দরকার নাই ভাই, বুঝছেন? আমি আবারও বলে দিচ্ছি। আর তারপরে মনে করেন যে আপনি আমার নাম উল্লেখ করে টোরে ভিডিও করেন, এটা করেন, এর থেকে আরও ভালো হয় যে আপনি আরও সুন্দরভাবে আমার নিয়ে একটু পচায় কথা বলবেন, যাতে আপনি যে নেকিগুলো করছেন সেগুলো যাতে আমার কাছে আসে, আর আমার যে গুণাগুলো সেটা যেন হলো আপনার কাঁধে যায়। একটু ভাগাভাগি করে নিই, গিভ অ্যান্ড টেক যেটা বলে থাকে, বুঝছেন? তা এইভাবে মানে আপনি আমাকে না আরও সুন্দরভাবে পচায় পচায় ভিডিও বানান, এতে আরও বেশি মনে হয় আমার জন্য ভালো হয়, তাই না? তাহলে আমি ইহকাল পরকাল দুই কালে আমি সাকসেস হতে পারবো। চাষ করতে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখানেও সাকসেস, এবং আপনারা যে গীবত করবেন তার জন্য আমি যে পাপগুলো করছি সেটা আপনারা নিয়ে আপনার নেকিগুলো দিয়ে যান। এই স্যার আর কিছু বলার নেই। ভালো থাকবেন।